এক পিস এক পিস করে যত ড্রেস আছে, এই যে দেখেন আবার পিছনে এগুলো আমি সব সাজাইছি, এক পিস এক পিস করে যত ড্রেস আছে এগুলো আমরা দেখেন আমার পিছনে সব সাজাইছি, এগুলো বুটিক্সের, এগুলো আমি সব এখন লাইভে দেখাবো, এক পিস এক পিস করে আছে, জাস্ট ক্লিয়ারেন্স সেল দিব। যারা যারা দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দিবেন, জয়েন করে ফেলবেন, আমি একদমই সময় নিব না। এগুলো জাস্ট আমি এখন আমার স্টুডিও রুমে নিয়ে আসছি, যেগুলো এক পিস করে আছে, জাস্ট একটা দাম ধরে আপু আপনাদেরকে দিয়ে দিব। যে যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন, অ্যান্ড জলদি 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 করে লাইভটাকে শেয়ার করে দিবেন। তো চলেন আমরা এরকম অনেক অনেক বুটিক্সের, মানে এগুলো আপনার সবই মোটামুটি বুটিক্সের কালেকশন। জাস্ট আমি একটা ক্লিয়ারেন্স সেল দিতেছি, গোডাউন খালির একটা অফার। এই এটার নাম্বার কত ছিল? এটাও দুই নাম্বার। আচ্ছা রিয়াদকে ফাহিমকে বলো তো আগের মেমো, এটা কি নতুন মেমো, নতুন প্রোডাক্ট, নতুন নতুন মেমোর প্রোডাক্ট?
দাঁড়ান সব দুই নম্বর। হ্যাঁ।
হ্যাঁ ফাহিমরে বলো। আচ্ছা এটা যা লাগে সেইটা নিয়ে নেবেন, এটা যা লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওকে, এই বুটিক্সের ড্রেসগুলো আমি একদমই সময় নিব না, এক পিস এক পিস করে আসছে। লিমা আক্তার লিখেছে আমি সবার আগে ফার্স্ট। ইয়াস, আপনি সবার আগে first. Thank you so much Rima Akter আপু, আমি আপনার কমেন্টটা পিন কমেন্ট করে রাখি। আচ্ছা আমি একদমই সময় নিব না, যারা যারা দেখছেন সবাইকে ভালোবাসা। ইরা রত্না লিখেছে হাই হ্যালো আপু, এই বুটিক্সের কালেকশন কার কার পছন্দ? দেখেন এগুলো এক পিস করে হবে তো, আমি জাস্ট ধরবো আর ফেলবো। দেখেন আপনি আগে কালার দেখেন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন। ও মাই গড, এগুলো আপনার সেকেন্ড পিস আপু পাবেন না, সেকেন্ড পিস আমরাও দিতে পারবো না, কারণ এগুলো আমাদের গোডাউনে, আমি তো আপনাদেরকে দেখাইলাম। এই যে দেখেন, এই যে দেখেন এগুলো এখন আমি আমার স্টুডিও রুমে নিয়ে আসছি, যেগুলো মোটামুটি এক পিস করেছিল, সবগুলো এখন আমি লাইভে দেখাবো। এখানে আমার কয়েকশো ড্রেস আছে, এগুলো সবই এক পিস করে আসছে আপু। এগুলো আমি জাস্ট সুমি ইসলাম লিখেছে live share done, thank you so much আপু। যারা যারা লাইভটা শেয়ার করেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। লাইভটাকে আরো শেয়ার করে দিবেন, কমেন্ট করে ফেলবেন। ওয়াও আপু, বুটিক্সের লাইভ, এই মডারেটর সবাইকে রেডি থাকতে বলো। এগুলো কিন্তু সব এক পিস এক পিস করে আছে, তাড়াতাড়ি করে অর্ডার নিতে হবে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় আপু, কামিজের কাপড় যেরকম ভালো, জয়পুরি বুটিক্স কালেকশন আপু, কামিজের কাপড় যেমন ভালো সালোয়ারের কাপড় অমন ভালো। যদি ভালো না হয়েছে তারপরে আমাকে বলবেন। অরিজিনাল জয়পুরি বুটিক্স কালেকশন, দোপাট্টা দেখেন, আপনার রেপ্লিকা পাঁচশো সাতশো বারোশো টাকায় পাবেন, but this is hundred percent original, hundred percent original. This is your beautiful dress with beautiful dupatta. এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ অনেক সুন্দর। জাভেদ খান লাভ দিয়েছেন, thank you so much. যার এটা লাগছে শেষে এটা নিয়ে নেবেন। লিজা আক্তার আপু হ্যালো আপু, মুনি হক হ্যালো আপু, সাবিকুন নাহার ব্ল্যাকটা নিবো, যা লাগে সেটা নিয়ে নেন। আমরা কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে আপনার ড্রেসটা দেখে নেন আপু, একটা একটা করে লাভ লাইক ও দিয়ে দেন। আমার পরা শাড়িটাও আপু হবে, আমার পরা এই শাড়িটা হবে, শাড়িটা আমরা পরে যাচ্ছি। আগে আপনি বুটিক্সের কালেকশন গুলো দেখে নেন, এক পিস এক পিস করে। তো আপু আমি এই জন্য একদমই সময় নিচ্ছি না। যারা যারা এই ধরনের ড্রেস পছন্দ করেন, এই ধরনের বুটিক্সের লাভার, যারা দামি ড্রেস পছন্দ করেন, যারা বুটিক্স কালেকশনের ফ্যান, জাস্ট এটা দেখেন। আল্লাহ, এটার কাজের ফিনিশিং কি সুন্দর আপু, এটার কাজের ফিনিশিং দেখেন কি সুন্দর। Wow, this is your beautiful dress, front part, এই হচ্ছে আপনার ব্যাক পার্ট। বুটিক্স লাভাররা কোথায় বলেন? অরিজিনাল, যারা এই ধরনের দামি কটন ড্রেস পছন্দ করেন, জয়পুরি অরিজিনাল বুটিক্স কালেকশন যারা পছন্দ করেন, ওয়াও, এটার দুপাট্টাটা দেখেন আপু, এইগুলো এমন স্ট্যান্ডার্ড, এমন কোয়ালিটিফুল আপু, আপনি দেখলে বুঝবেন। সুমায়া সাবরিন সবগুলো জাস্ট সবগুলো অনেকগুলো ড্রেস নিয়েছি, সবগুলো জাস্ট অসাধারণ। সুমাইয়া সাবরিন, দেখছেন আমি সবসময় ভুল নাম পড়ি মানুষের। সুমাইয়া সাবরিন আপু thank you so much. আরে রেখা আপু আর দেখা হয় না, আজকে দুইটা হাতে পেলাম, <laughs> thank you আপু, I love you. এটা হচ্ছে আপু সালোয়ারের কাপড়টা, জাস্ট দেখে নেন quality, my god just quality দেখে নেন আপু। একটা করে সবাই প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এইটা দেখেন জয়পুরি বুটিক্স কালেকশন, অরিজিনাল না হলে টাকা ফেরত দিব, উল্টা জরিমানা দিব, গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আপনি জয়পুরের রেপ্লিকাগুলো পাঁচশো সাতশো এক হাজার বারোশো করে পাবেন, but this is not replica, hundred percent original, hundred percent original আপু। কাপড়ের কাজ অ্যান্ড কোয়ালিটি দেখে নেবেন আপু, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা দেখেন অসম্ভব সুন্দর। দেখো এখানে একটা সাদার একটা ডিজাইন আছে, দেখো এই যে যে পাশে রাখা, হ্যাঁ হ্যাঁ এটা নিচেও একটা বান্ডিল আছে দেখাতে।
এটা না
আচ্ছা যার এটা লাগে সেইটাকে নিয়ে নেন আপু। এগুলো এক পিস করে আছে তো এই জন্য আমি এগুলা সেকেন্ড টাইম আপু রিপিট করবো না, এগুলো আমি এই জন্য সেকেন্ড টাইম রিপিট করবো না। দেখে দাও তো আমাকে। এরপরে দেখেন জয়পুরীর আমি আরেকটা সুন্দর দেখে, ওই সাদা টাকা দাও তো, সাদা টাকা দাও, এটা পরে দাও, দেখে আমার কাছে দাও, আমার হাতে দাও। দেখেন আপনি সাদাটা দেখেন, এটা হচ্ছে দশ নাম্বার। ওটা ফোনে পাচ্ছ না?
এ ফার্স্ট ম্যাডাম করে এটা এই দুই নম্বর
এইটা দেখেন অনেক সুন্দর একটা কালার আপু, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। দেখেন এটা অনেক সুন্দর একটা কালার, যার এটা লাগে সেইটাকে নিয়ে নিন।
আগেরটা দিলাম।
হ্যাঁ এটা কি এবারের?
হুম,
আগের বারেরটা দেখো, আগের বারের,
এটা তো এবারের মাল নতুন।
এবার এটা তো আগের বারের,
হ্যাঁ, এটা দশ নম্বর, এটা আগেরটা।
হ্যাঁ ওটা বুঝছি, এটা দশ নাম্বার, এটা বের করো। আচ্ছা এটা দেখেন আপনার অনেক বেশি সুন্দর হবে মাশাআল্লাহ। এই জয়পুরি কটনগুলা দেখেন, এই জয়পুরি কটনগুলো আপু অনেক বেশি সুন্দর হবে। দেখেন এটা আপনার দুই কালারে মিলিয়ে চার পিস আছে, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ যার এটা লাগে সেটা নিয়ে নেবেন আপু। যদি জয়পুরি বুটিক্স না হয়েছে জরিমানা দিব আমরা, লাইভ কি শেয়ার নিতেছে? যদি জয়পুরি বুটিক্স না হয়েছে শেয়ার নিব আমরা, সরি আমরা জরিমানা দিব। দেখেন লাইভ শেয়ার হচ্ছে কিনা আমাকে একটু জানাও, আর কে শেয়ার দিতেছে সেটাও জানাও। ওয়াও এটা অনেক সুন্দর আপু, just look at this one, just look at this one, Jaipuri original boutiques collection আপু। অরিজিনাল না হলে আমরা কি বলছি টাকা ফেরত দিব, উল্টা জরিমানা দিব। এটার কালারটা দেখেন আপু, কাপড় ধরে জাস্ট বলবেন ওয়াও। নিচের দিকে এরকম করে পাইপিং করা আছে। হ্যাঁ
লাইফ শেয়ার না না
না না দেখে এটা তো অন্য কারো আইডি দিয়ে ট্রাই করতে বলো, কম্পিউটার থেকে ট্রাই করতে বলো।
কম্পিউটার আমি ল্যাপটপ দিতে
এটা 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 না, এটা এটা না,
এটি
এটা এটাই। আচ্ছা এটা হচ্ছে এটার দোপাট্টা আপু, দেখেন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। অন্য কারো আইডি দিয়ে ট্রাই করতে বলো। এই হচ্ছে আপনার dupatta, Jaipuri original boutiques collection. Hello Sabedura Khatun Reshma আপু, আপু বিশ্বাস করেন আজকে আমি আপনার কথা অনেক ভাবতেছিলাম। আচ্ছা যারা আমাদের পেজে মেসেজ দিয়ে উত্তর পান না তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। এই যে আমরা পিন কমেন্ট করে রাখছি আমাদের WhatsApp number zero one seven six five three seven zero two double five.
সবার আইডি দেখবেন কাজ
আপু আজকে আমি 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 যখন রেডি হই সাবেদুরা খাতুন রেশমা রেশমা আপু আমি আপনার কথা আজকে ভাবতেছিলাম।
যে আপনি তো বগুড়ার, বগুড়ার কথা ভাবলেই আমার আপনার কথা মনে হয় আপু।
এটা অনেক দাম।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকার ডিসকাউন্টে নিয়েছিলাম, আজকে হাতে পেয়েছি মাশাআল্লাহ। আমি তো পুরাই অবাক, এত সুন্দর ড্রেস। এই ড্রেসটা নেওয়ার সময় ভাবছিলাম যে লাইভে বা ভিডিওতে মনে হয় সুন্দর দেখায়, এত চকচকে। কমেন্টে কই চলে গেছে? আচ্ছা, কিন্তু প্রত্যেকটা ড্রেস আসার পর আমি দেখলাম লাইভে যেরকম দেখায় বাস্তবে তার চেয়েও বেশি সুন্দর আপু। প্রত্যেকটা কাপড় চোপড় নিয়ে দ্বিধায় থাকে যে কোথা থেকে কিনবো, সবাই কিনতে যাতে আমার লাভ হয়, কিন্তু আমি সেরকম একজন মানুষ, কিন্তু আমাকে প্রথমের দিকে অনেক খুঁজতে হয়েছে ভালো কাপড় কোথায় পাবো এবং কম দামে আপু।
মানে সবাই
আপু আমি সেই জায়গাটা আজ থেকে প্রায় দুই বছর আগে খুঁজে পেয়েছি, তার নাম হচ্ছে Sanvee's by Tony. আপু এভাবে এগিয়ে যাও, একদিন তুমি অনেক বড় হবে, দোয়া করি। Oh my god, thank you so much Isra Jahan Jhumur আপু, I love you, thank you so much আপু, সাচ এ নাইস কমপ্লিমেন্ট আপু, অনেক অনেক ভালোবাসা রইল আপু আপনার জন্য। আপু দেখেন এই ড্রেসটা, এটা দুই পিস আছে, হ্যাঁ এইটা দুই পিস আছে, সেম কালারের দুই পিস হবে। কারো যদি এটা লাগে সেই বুটিক্স কালেকশন গুলো নিয়ে নেবেন আপু, একটার থেকে একটা বেশি সুন্দর। এটা দেখেন এরকম করে আপনার কাজ করা আছে, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এটা প্রাইসটা বের করছো। এই হচ্ছে ড্রেস আর দোপাট্টা, ওইটার মতো সেম টু সেম।
হুম দশ নম্বর দামি দে। না না এটা দামি।
এটা এটা দেখে আপনার যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা
হুম
এটা দামিটা। আচ্ছা, তাহলে এর আগে যেগুলো দেখাচ্ছি ওগুলো হবে পঁচিশশো পঞ্চাশ। আমি একটু বলে দিই আবার, এটা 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 হবে তিন হাজার পঞ্চাশ টাকা।
এটা দে।
আর এর আগে যেগুলো দেখাইছি ওগুলো হবে পঁচিশশো পঞ্চাশ টাকা। আমি একটু আপনাকে দেখাই দিই। এই যে যেমন এর আগে আমি ফার্স্টে এটা দেখাইছিলাম আর এটার একটা কালার দেখাইছিলাম, হ্যাঁ এইটা দেখাইছিলাম আর এটার একটা কালার দেখাইছিলাম। এই জয়পুরিগুলো হবে পঁচিশশো পঞ্চাশ করে, হ্যাঁ এই জয়পুরিগুলো হবে আপনার পঁচিশশো পঞ্চাশ করে। এইটা দেখাইছি, এটার আরেকটা কালার দেখাইছি। জয়পুর বুটিক্স কালেকশন আপু, যারা অরিজিনালটা কিনে তারা জানে এগুলোর দাম কেমন হয়। এগুলো আপু আঠাইশো বত্রিশশো টাকার উপরে হয়, আমরা জাস্ট কেনা থেকে কমে ছেড়ে দিচ্ছি। হোয়াইটটা শেষ করি নাই তো, হোয়াইটটা আমি আবার একবার রিপিট করে দিই, হোয়াইটটা হবে তিন হাজার পঞ্চাশ টাকা। যারা এগুলার কাপড়ের কোয়ালিটি আপু অ্যামেজিং, এগুলো আপু মিনিমাম আপনার সাড়ে তিন হাজার, আটত্রিশশো, বিয়াল্লিশশো এরকম টাকায় বিক্রি হয় আপু।
একটু ধরেন তাই করে দশ মিনিট পরে পাই।
যারা এই ধরনের বুটিক্সের কালেকশন পরে অভ্যস্ত, যারা এই ধরনের বুটিক্সের কালেকশন কিনে অভ্যস্ত, তারা কিন্তু দেখলেই বুঝবেন আপু, দেখলেই বুঝবেন। এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে দোপাট্টাটা, এটার সালোয়ারের কাপড়টা, এটা এগুলো ওয়াশ করা কাপড় আপু, অ্যামেজিং কোয়ালিটি আপু। যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। এরপরে আসেন আমি আরেকটা দেখাই, দেখেন এটার মধ্যে আরেকটা দেখেন, সবাই একটা করে লাভ লাইক ওয়াও নিয়ে নেবেন। সুমাইয়া সাবরিন একটা ওভারকোট নিয়েছিলাম, সেই থেকে বিগ ফ্যান হয়ে গেছে, আজও অনেক কাপড় নিয়েছি, বাট তোমার কালেকশন অলওয়েজ বেস্ট, চোখ বন্ধ করে নেওয়ার মতো। Thank you so much আপু, সাবরিনা আপু, thank you so much. এটা দেখেন আপনার নিচের দিকে অনেক সুন্দর, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিচে পিন কমেন্ট করে রাখছি, দেখেন আমাদের WhatsApp number zero one seven six five three seven zero two double five, zero one seven six five three seven zero two double five. Wow, এইটা কি যে সুন্দর দেখেন মাশাআল্লাহ, যার এইটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। একটার থেকে একটা আপু বুটিক্স কালেকশন বেশি সুন্দর, এইগুলার কাপড় জাস্ট অ্যামেজিং কোয়ালিটি আপু। যারা এই ধরনের দামি কালেকশন যারা কিনেন বা দামি প্রোডাক্ট কিনে যারা অভ্যস্ত, আমার মনে হয় তারা দেখলে এগুলো বুঝবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড় আপু, এইগুলা টোটালি ডিফারেন্ট কাপড়। আমি আজকে লাইভটাই রাখছি আপনারা স্পেশালি এই ধরনের বুটিক্স কালেকশনের জন্য। এটা হচ্ছে ড্রেস দোপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এটা পড়বে তিন হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা পড়বে তিন হাজার পঞ্চাশ টাকা। কালকে একটা গঙ্গা দেখাইছিলাম, ওইটা মনে হয় শেষ। আজকে আরেকটা গঙ্গা আছে, এইটা আমি আপনাকে একটা জিনিস দেখাই। ওই দামি হোয়াইট ড্রেসটা দাও তো, ওইটা জানি কততে ছাড়ছি। এটার এটা না আমি কালার দেখাইছিলাম, বুঝছেন, এটা সবকিছু শেষ হয়ে গেছে, এখন মনে হয় এই একটাই হবে। এটার প্রাইসটা এক্স্যাক্টলি কত আমি বলতেছি, দাঁড়ান। এটা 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 দামি ড্রেস বুঝছো, এটা মনে হয় বিয়াল্লিশশো বা এরকম কিছু একটা দাম। দেখো তো, এটা এটা দামটা জানো। এই ড্রেসটা অনেক সুন্দর আপু, অনেক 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 সুন্দর। দেখো এটা, এটার দামটা জানো। এগুলো আপনার অনেক অনেক কোয়ালিটি ফুল আপু ড্রেস। যারা এই ধরনের কোয়ালিটি ফুল ড্রেস আপু পছন্দ করেন, just go for this one. অনেক সুন্দর দেখেন, এইটা টোটালি ডিফারেন্ট, এইটা আপু totally different.
একটা ডিজাইন প্রাইসটা কত?
Just look at this one.
দামি।
এটার কাপড়টাই ওয়াশ ওয়াশ করা, চিকেন কারি করা, এইরকম দেখেন নিচে দিকে পাইপিং দেওয়া, এটার গলার ডিজাইনটা দেখেন। এইটা আপু আপনার টোটালি ডিফারেন্ট, এটার অন্য কোনো কালার হবে না, এটা অনলি এক পিস হবে, অনলি এক পিস হবে। এগুলো আমরা সেকেন্ড পিস আপু আমরা আপনাদেরকে দিতে পারবো না। এটার প্রাইসটা কত বলো?
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ। আমি বললাম না যেটা দামি। এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এগুলো আপনার মার্কেটে কিনতে গেলে মিনিমাম সাড়ে পাঁচ হাজার টাকা এটার জন্য আপনাকে গুনতে হবে। বুটিক্সের ড্রেসটা অনলি তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা নেবেন। এক পিস আছে, এক পিস আছে, hundred percent original Indian boutiques collection সবগুলা। আমি জাস্ট এটা দেখাচ্ছি, দাঁড়াও এটা পরে দেখাও, এটা কালারটা একটু ম্যান্দা, এটা এটা পরে দেখাও। আচ্ছা অন্যগুলো আগে দেখাও দেখি। এখানে একটা ইয়ার ড্রেস আছে, এই যে এই গঙ্গাটা নাও, গঙ্গাটা নাও। এই গঙ্গাটা কি এক বান্ডিলেই?
হুম,
দেখেন এখানে একটা গঙ্গা আছে আপনার, এখানে একটা গঙ্গা আছে, গঙ্গাটা দেখো পাঁচ নাম্বার, এটা কি নতুন?
হুম, নতুন।
এই গঙ্গাটা আমি একটু আপনাদেরকে দেখাই দিব। গঙ্গাটা আমি জাস্ট এই গঙ্গাটা একটু দেখেন, অরিজিনাল গঙ্গা যদি না হয় আপু টাকা ফেরত দিব, উল্টা জরিমানা দিব। দেখেন অরিজিনাল গঙ্গা না হলে টাকা ফেরত দিব, উল্টা জরিমানা দিব। গঙ্গা আপনার রেপ্লিকাগুলো আপনি মার্কেটে বারোশো থেকে ষোলোশো টাকার মধ্যে পাবেন আপু, রেপ্লিকাগুলো মার্কেটে বারোশো টাকা থেকে ষোলোশো টাকার মধ্যে পাবেন। হ্যাঁ, বাট এই অরিজিনাল গঙ্গা আপু, যারা অরিজিনাল গঙ্গা লাভার, একটা এক পিস হবে। যারা লাইভটা দেখতে পাচ্ছেন একটা করে লাইভটা শেয়ার করে দিবেন আর কমেন্ট করবেন। আনিশা আপু কি লিখেছেন? আনিশা আপু, আপু এখন Sanvee's by Tony নামের আইডি দিয়ে আমি আমাকে ফলো দিচ্ছে, ফলো ব্যাক দেওয়ার আমাকে মেসেজ দিচ্ছে যে আপনি কোন ড্রেস অর্ডার করতে চান। আনিশা আপু এগুলা ফেক আইডি ব্লক করে দিবেন, এগুলা ফেক আইডি, ফেক আইডিকে বিশ্বাস করবেন না আপু, ব্লক করে দিবেন। হ্যাঁ, এইটা হচ্ছে আপু অরিজিনাল গঙ্গার একটা ড্রেস। হ্যাঁ, অরিজিনাল গঙ্গার একটা কালেকশন আপু দেখেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গঙ্গা না হলে আপু টাকা ফেরত দিব, উল্টা জরিমানা দিব। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা সেলাই করে দেওয়া আছে ড্রেসের সাথে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, লুক, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এখানে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে, হ্যাঁ পুরো স্লিভসের কাপড়টা এখানে দেওয়া আছে। ব্যাক পার্টের মধ্যে, I mean পিঠের মধ্যে এই কাজটা যাবে। আমি গঙ্গার সময় নিব না আপু, গঙ্গা এক পিস করে আছে তো আমি একদম সময় নিব না। এটা হচ্ছে পিঠের মধ্যে এই কাজটা যাবে, যার গঙ্গা লাগে সেটা নিয়ে নেবেন। গঙ্গার জন্য আমি এক মিনিটও সময় নিব না আপু, কারণ গঙ্গা যারা পছন্দ করেন, যারা অরিজিনাল গঙ্গা পরেন তাদেরকে কিন্তু আমার বলতে হবে না। এগুলোর কোয়ালিটি আপু ডিফারেন্ট। দেখেন গঙ্গার নিচের ডিজাইনটা দেখেন আপু, এরকম করে নাইসলি এমব্রয়ডারি করা, সাইডে নিচে দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। গঙ্গার কাপড়ের কোয়ালিটি নিয়ে আপু কোনো কথাই হবে না। এটা হচ্ছে সালোয়ারের কাপড় কটনের মধ্যে, অরিজিনাল গঙ্গা না হলে টাকা ফেরত দিব, ওটা জরিমানা দিব, guaranteed. Wow, oh my god, this is your beautiful dupatta, this is your beautiful dupatta. My god, গঙ্গার ডিজাইনটা দেখেন, এই জায়গার কাজটা দেখেন, এই জায়গার কাজের কোয়ালিটি দেখেন নিচের দিকে। অরিজিনাল গঙ্গা না হলে আপু টাকা ফেরত দিব, উল্টা জরিমানা দিব, গ্যারান্টেড। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, মাসা সরি ক্যাটালগ। এটা হচ্ছে আপনার ক্যাটালগ। একটার থেকে একটা গঙ্গা আপু বেশি সুন্দর হবে, বাট এক পিস করে হবে, এক পিস করে হবে, একটা থেকে একটা বেশি সুন্দর হবে, বাট এক পিস। দেখেন এই গঙ্গাটাই আমি দেখাচ্ছি আপু, এক পিস হবে। হ্যাঁ, সেকেন্ড পিস আপু আমরা দিতে পারবো না, কারো যদি এই গঙ্গাটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। গঙ্গার নিচের দিকে ডিজাইনটা দেখেন আপু। সবাই প্লিজ একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন। অন্যান্য পেজগুলোকে বলা হয়েছে লাইভটা শেয়ার করার জন্য,
রিটার্ন বার কই
বলে আসো। অন্য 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 মডারেটর আইডি দিয়ে ট্রাই করতে বলো।
কইছি দশ মিনিট পরে।
অনেক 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 সুন্দর লাইভ কি শেয়ার নিতেছে, অনেক জোস একটা ড্রেস দেখেন।
না
এটা হচ্ছে আপনার গঙ্গাটা, খুবই সুন্দর। এটা হচ্ছে গঙ্গার হাতাটা দেখেন, এটা হচ্ছে আপনার স্লিভস এর মধ্যে যাবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টে ঠিক পিঠের উপরে এটা পড়বে। I mean আপনি যখন ড্রেসটা পরবেন এই যে পিঠের উপরে এটা পড়বে। এটা হচ্ছে আপনার গলাটা, এটা হবে। এটা হচ্ছে ড্রেসের নিচের দিকে, ড্রেসের নিচের দিকে ডিজাইনটা, ড্রেসের নিচের দিকে ডিজাইনটা। আমাদের অন্য পেজগুলোকে বলো আমাদের লাইভটা শেয়ার দিতে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন আপু। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সবার পছন্দ হবে। সাবিনা ইয়াসমিন আপু আমার পরা শাড়িটা আমি পরে দেখাই দিচ্ছি, আমি এটার প্রাইসটা এখনো জানি না, আমি চেক করে আপু বলতেছি। এটা হচ্ছে আপু সালোয়ারের কাপড়টা। আজকেও আমরা হচ্ছে যে আমরা আজকেও আমরা একটা কটনের একটা ডিসকাউন্ট লাইভ, মানে কুরিয়ার থেকে রিটার্ন প্রোডাক্টের লাইভ দিব আপনার সাড়ে আটটা বাজে, ঠিক আছে? লিপস্টিক
ঠিক আছে।
অনেক সুন্দর একটা ড্রেস দেখেন মাশাআল্লাহ। গঙ্গার কালার দেখেন, ওহো আপু গঙ্গার ডিজাইন দেখেন, গঙ্গার কোয়ালিটি দেখেন। গঙ্গা মানেই হচ্ছে যে আপনার সেই সুন্দর কালেকশন আপু। একটা এক পিস হবে। এই ধরনের কোয়ালিটি ফুল ড্রেস যারা পছন্দ করেন just go for this one. সালোয়ারের কাপড়টা নিচের দিকে দেওয়া আছে, এটা দুইটাই কালার না? এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। গঙ্গাটার প্রাইস কত বলো তো? এই হচ্ছে সালোয়ারের কাপড়টা।
এটা ইয়ে তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ,
হ্যাঁ, কালকে গঙ্গা কত দিছিলাম? এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম অরিজিনাল গঙ্গা, একদম বাংলাদেশের সেরা প্রাইসে নিবেন, ইম্পোর্টেড। হ্যাঁ, hundred percent original Indian Ganga.
তিন হাজার পঞ্চাশ
তিন হাজার পঞ্চাশ টাকা না, তিন হাজার পঞ্চাশ টাকা। গঙ্গাটা আমি রেখে দিই, এরপরে দাও। এরপরে আমরা হচ্ছে একটা আইসক্রিম ড্রেস আছে, যারা আইসক্রিম লাভার আছেন, ও দুইটা আছে না, দুইটা আইসক্রিম ড্রেস তাও রিটার্ন আসছে দেখে আমি একটু দেখাই দিতেছি।
দুইটা আছে।
যারা আইসক্রিম ড্রেসের লাভার আছেন, যারা আইসক্রিম লাভার আছেন, এই ড্রেসটা নিয়ে নিন। এই কালারটাই আপনার সুন্দর, হালকা ল্যাভেন্ডার কালার। অনেকেই আমাকে কমপ্লেন করেন শুধু যে আপু আইসক্রিম ড্রেস অর্ডার করে করে পাই না, আইসক্রিম ড্রেস অর্ডার করে পাই না। হ্যাঁ দাঁড়াও আমার শাড়িটা ঠিক করে নিই। যারা আইসক্রিম লাভার আছেন, কে কে আইসক্রিম লাভার আছেন বলেন? আইসক্রিম লাভার কে কে আছেন দেখি আপুদের কমেন্ট দেখতে চাই। কারা কারা আইসক্রিম ড্রেসের ফ্যান, আইসক্রিম ড্রেস নিয়ে নিয়ে একদম খুশি হয়ে গেছেন কে কে বলেন? গঙ্গা তিন হাজার পঞ্চাশ টাকা আপু, গঙ্গাগুলা তিন হাজার পঞ্চাশ টাকা। গঙ্গা অরিজিনাল আপু, original hundred percent original Ganga আপু। যারা গঙ্গা নিতে চান ইনবক্স করে ফেলেন। আমার ফোনটা কই?
ওই যে ওই যে ওখানে রাখছো। আচ্ছা, যারা যারা আইসক্রিম লাভার আছেন একটু আইসক্রিম ড্রেসটা দেখে নেন। যারা যারা আইসক্রিম লাভার আছেন একটু আইসক্রিম ড্রেসটা দেখে নেন। হ্যাঁ, আইসক্রিম ড্রেসের quality, oh my god, amazing quality, amazing quality. আপনি আইসক্রিম ড্রেসটা জাস্ট হাত দিয়ে ধরে দেখবেন কি যে সফট আর কি যে কোয়ালিটিফুল। যারা আইসক্রিম লাভার আছেন একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আইসক্রিম ড্রেস আমার মনে হয় যে আপনি দেখে আমার জাহাঙ্গীর কেন ফোন, হ্যাঁ জাহাঙ্গীর কি হয়েছে? ও সানভি এসছে, ঠিক আছে আপনি খায়া আসেন, খায়া তারপরে আপনার গাড়ি নিয়ে আসেন। Okay, so thank you so so much. যারা যারা যেটা দেখছেন, যারা যারা এই আইসক্রিম ড্রেসটা নিতে চান নিয়ে নিন। আমি এটা আবার একটু দেখাই দিতেছি, একটা একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, একটা একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দিন, আর লাইভটা পারলে একটু শেয়ার করে দিবেন যারা যারা দেখতে পাচ্ছেন। সবাইকে অনেক, আমি আমার আমি আমার লাইভটা দেখতে পারতেছি না, আমার আমার আমি আমার লাইভটা হচ্ছে দেখতে পারতেছি না, মানে আমার আইডি থেকে আমি লাইভটা দেখতে পারতেছি না। হোপফুলি আপনারা ঠিকঠাক মতো আমার লাইভটা দেখতে পারতেছেন। আর আইসক্রিম লাভার কে কে আছেন দেখেন, সত্যি আপু আইসক্রিম ড্রেসটা জাস্ট ওয়াও, মারাত্মক সুন্দর। আইসক্রিম ড্রেস পরে তোমার লাইভ দেখছি, আমেন আক্তার পপি, বাহ, এটা হচ্ছে সবচেয়ে বড় রিভিউ না, যে উনি আমাদের থেকে নেওয়া আইসক্রিম ড্রেস পরে এখন আমার লাইভ দেখতেছে, এর থেকে বড় রিভিউ আর কি হইতে পারে বলেন। আপু হচ্ছে পপি আপু হচ্ছে আমাদের থেকে নেওয়া আইসক্রিম ড্রেস পরে আমার লাইভ দেখতেছে। So it's such a nice review আপু, সাচ এ নাইস রিভিউ। এটা এটা খুব ভালো লাগছে আপু, খুবই ভালো লাগছে বিষয়টা যে আপনি আমাদের থেকে নেওয়া আইসক্রিম ড্রেস পরে আপনি হচ্ছে যে আমার আমার লাইভ দেখতেছেন। সো এটা খুবই ভালো লাগছে আপু বিষয়টা। And thank you so much. যারা যারা দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দিবেন, সবার আইডি দিয়ে ট্রাই করে দেখছে।
হুম, যারা আছে সবার দেখো।
ওকে, সো এইটা আপনার আইসক্রিম ড্রেসের এই কালারটা আপনার যা লাগে সেইটা নিয়ে নিন। আইসক্রিম ড্রেসের রিভিউ দেখবেন আপু আমাদের পেজে শত শত রিভিউ, হাজার হাজার, শত শত বললে কম হবে। আইসক্রিম ড্রেসের আসলে হাজার হাজার রিভিউ আপু। আর এই কালারটা খুবই আইসুদিং একটা কালার। আর আইসক্রিম ড্রেস আপু যে একবার নিবে সে আইসক্রিম ড্রেসের ফ্যান হয়ে যাবে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। আইসক্রিম ড্রেসের প্রাইস পড়ছে আপু একদমই ফ্যাক্টরি প্রাইসে আমরা দেই, আমাদের এক পয়সা তো আইসক্রিম ড্রেসের প্রফিট থাকে না, উল্টা আমাদের আমরা যে প্যাকেট করে দেই এই প্যাকেজিংটাও আমাদের loss price. Ice cream dress আমরা আপনাকে দেই অনলি এগারোশো পঞ্চাশ করে আপু। আইসক্রিম ড্রেস অনেকগুলো নিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। Dipti Sonia, thank you so much Dipti আপু, thank you so much. J K Elina আমিও নিয়েছি, অনেক nice, thank you so much, thank you. মাত্রই তনি আপু এই মাত্র আইসক্রিম ড্রেস হাতে পেলাম, অনেক সুন্দর, thank you so much আপু, দোয়া রইলো, এগিয়ে যান ইনশাআল্লাহ।
সাথী আহমেদ, বাহ মাশাআল্লাহ, সবাই দেখছেন কত রিভিউ দেয় আইসক্রিম ড্রেসের, মাশাআল্লাহ, thank you so much. আমি কালকে একটা আইসক্রিম ড্রেস অর্ডার করেছি, আমি কখন পাবো একটু বলবেন। মরিয়ম আক্তার সুমা, আপনি ঢাকার বাইরে হলে আগামীকালকে পেয়ে যাবেন, আর ঢাকার ভিতরে হলে আজকেও পেয়ে যেতে পারেন। এটা হচ্ছে আপনার ড্রেসটা, মাই গড, অনলি এগারোশো পঞ্চাশ টাকা আপু। এই কালারটা আর আসবে না হয়তো, এই কালারটা আর আসবে না, যারা এই কালারটা নেন নাই এখনো এটা নিয়ে নিতে পারেন, অনলি এগারোশো পঞ্চাশ টাকা আপু। Ice cream dress super quality, মানে আইসক্রিম ড্রেস যারাই নেয় না হাতে পেয়ে বলে আল্লাহ এত কমে দিছো, আল্লাহ এত কমে দিছো, মানে জাস্ট ফ্যাক্টরি প্রাইস, আমাদের যেটা কস্টিং আছে সেটাই। আমরা আইসক্রিম ড্রেসে আপু একটা পয়সাও প্রফিট ধরি না। আইসক্রিম ড্রেসে এই দরজাটা আটকে রাখুন, এই জন্যই তো এসি ঠান্ডা হইতেছে না, গরমে আমার এদিকে জানবাড়ি যেতেছে। আইসক্রিম ড্রেস আপনার আমরা ধরেন একটা পয়সাও আমরা হচ্ছে যে আইসক্রিম ড্রেসে প্রফিট ধরি না, জাস্ট আমাদের ফ্যাক্টরি কস্ট যেটা আছে ওইটাই আপনার ফ্যাক্টরি প্রাইসে আমরা আইসক্রিম ড্রেসগুলো আপনাকে দিই চিকেন কারি সালোয়ার সহ। আর এই একটা সাদা চিকেন কারি সালোয়ার কত ড্রেসের সাথে যে পরা যায় আপু, একটা সাদা চিকেন কারি সালোয়ার অনেক ড্রেসের সাথে আপু ইউজ করা যায়। সো এইটা আপনি নেবেন অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপু। এই কালারটা আমি এখন রেখে দেবো, কারো যদি আপু এই কালারটা ভালো লাগে just go for this one আপু, just go for this one. Ice cream dress নিয়ে ঠকছে এরকম কথা কেউ জীবনে বলতে পারবে না। আইসক্রিম ড্রেস নেওয়া মানে জিতছি বাই জিতছি বলতে হবে। এত সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস আপু, আইসক্রিম ড্রেস মাশাআল্লাহ অনলি এগারোশো পঞ্চাশ টাকা। আমাদের পেজে ইনবক্স করে ফেলেন, আমাদের পেজে ইনবক্স করে ফেলেন। আইসক্রিম ড্রেসের কোয়ালিটি অ্যামেজিং কোয়ালিটি। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, অনেক সুন্দর আইসক্রিম ড্রেসের কোয়ালিটি। এটা হচ্ছে আপনার ড্রেসটা। আইসক্রিম ড্রেসের মধ্যে আরেকটা কালার হবে, আমি একটু আপনাকে দেখাই দিচ্ছি। আমরা বুটিক্সের কালেকশন আপু আরো দেখাবো। রুমা খন্দকার নেহা লিখেছেন আমি আটটা আইসক্রিম ড্রেস আইসক্রিম কিনেছি, just awesome. Ruma Khandakar Neha, oh my god, thank you so much আপু। এইটা দেখেন আর একটা সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। কালকে তিনটা ড্রেস আসতে পেরেছি মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, আমার শাশুড়ি অনেক পছন্দ করছে। ইয়াসমিন সুলতানা, বাহ, thank you so much আপু। আন্টিকে আমার সালাম দিবেন, অনেক অনেক ভালোবাসা আপনার জন্য, আপনার পরিবারের জন্য। নাসিমা কবির, আসলে অনেক সুন্দর এই ড্রেসটা, প্রত্যেকটা আপু সুন্দর। কানিস ফাতেমা লিখেছেন আমি অর্ডার করেছি, অর্ডার করে দেন আপু। আইসক্রিম ড্রেসের ফ্যান যারা আছে, মানে আমার মনে হয় আইসক্রিম ড্রেস দেখে পছন্দ হবে না এরকম একজনও নয়, প্রত্যেকের পছন্দ হবে। দেখেন আইসক্রিম ড্রেসের quality, oh my goodness, excellent quality. এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা। হ্যাঁ, এটা হচ্ছে আপু আপনার ব্যাক পার্টটা, কোয়ালিটি দেখে নেবেন আপু আইসক্রিম ড্রেস মাশাআল্লাহ। ইসরা জাহান ঈশিতা আপু লিখেছেন অনেক সুন্দর কালেকশন, thank you আপু। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, অনেক অনেক জোস। মাহফুজ আক্তার লিখেছে কালকে তিনটা ড্রেস হাতে পেয়েছি, খুবই সুন্দর, thank you so much. Ganga তিন হাজার পঞ্চাশ টাকা ছিল, সাদিয়া ইসলাম আপু। গঙ্গা যেটা দেখাইছিলাম ওটা তিন হাজার পঞ্চাশ টাকা ছিল আপু। গঙ্গার কি আরো কোনো কালার আছে, ডিজাইন আছে গঙ্গার?
এই হচ্ছে সালোয়ারের কাপড়টা। দেখি গঙ্গা আরো কোনো ডিজাইন আছে, এটা কি গঙ্গা? হ্যাঁ হ্যাঁ এটা গঙ্গা, গঙ্গা। আচ্ছা আপু গঙ্গার আরো একটা ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখাই দিব যারা গঙ্গা লাভার আছেন। গঙ্গার হ্যাঁ আরো একটা, হ্যাঁ এটাও গঙ্গা, এটাও গঙ্গা। গঙ্গার আরো এক দুইটা ডিজাইন আছে, আমি আপু আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে আইসক্রিম ড্রেসের আপু আরেকটা সুন্দর নাইস একটা কোয়ালিটি আপু। দেখেন সালোয়ারের কাপড়টা এরকম চিকেন কারি করা, অনলি অনলি আমিও নিয়েছি অনেক সুন্দর ড্রেস। মহুয়া রহমান দেখছেন কত কত রিভিউ মাশাআল্লাহ। মিহিতা হাসান লিখেছে তোমাকে খুব ভালো লাগে, thank you so much আপু। ওয়াও, আইসক্রিম ড্রেসের এই কালারটা দেখেন, হালকা লাইম কালার, এটা হালকা লাইম কালার। এই চিকেন কারির একটা সালোয়ার দিয়ে আপনি কত যে ড্রেস আপু পরতে পারবেন। হ্যাঁ ধরো একটা সাদা সালোয়ার দিয়ে অনেক ড্রেস পরা যায়। আইসক্রিম ড্রেসের দেখেন, ড্রেস দেখেন, দোপাট্টা দেখেন, এই পাশেও আপনার লেস লাগানো আছে, এই পাশেও লেস লাগানো আছে। তো কাপড়টা এটা সবাই বেশি পছন্দ করে, এটার কাপড়ের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি জাস্ট অ্যামেজিং, অ্যামেজিং কাপড়ের কোয়ালিটি আপু। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা। কারো যদি এইটা পছন্দ হয় just go for this one আপু। এই কালারটা অনেক সুন্দর, এগারোশো পঞ্চাশ টাকা। সাবরিনা সাবা খুব সুন্দর একটা জামা, thank you. Uma রয় লিখেছে হাই হ্যালো আপু। এস শিকদার লিখেছে গিফট চাই। আমি কি গিফট দেওয়ার জন্য লাইভে আসছি নাকি আমি বিক্রি করার জন্য লাইভে আসছি? সাকিব লাবণ্য আমি আইসক্রিম ড্রেস নিয়েছি, কোয়ালিটি অনেক ভালো, thank you so much. Mrittika Mukta লিখেছে বলছে স্টক আউট, কি বলছে আপু স্টক আউট বুঝি নাই, কোনটা stock out? Ice cream dress এই দুইটা স্টকে আছে এই মুহূর্তে, আপনি অর্ডার করতে পারেন। এই দুইটা এখন আছে, বাট এই লাইভের পরে থাকবে কিনা I am not sure, because ice cream dress যে দেখে সাথে সাথে শেষ হয়ে যায় আপু, সাথে সাথে আপু শেষ হয়ে যায়। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। আচ্ছা আপনারা আরো দুইটা ডিজাইনের গঙ্গা আছে, আপনারা কি দেখতে চান? তাহলে আমি দেখাই দিতে পারি। আরো দুইটা ডিজাইনের গঙ্গা আছে, আপনারা যদি দেখতে চান আমি দেখাই দিতে পারি। আরো দুইটা ডিজাইনের গঙ্গা ড্রেস আছে, আপনারা যদি দেখতে চান আমি দেখাই দিতে পারি। এই গঙ্গার গঙ্গার বান্ডেলটা আমার হাতে দাও তো, একটা একটা হাতে দাও গঙ্গার বান্ডেলটা। এই যে দেখেন আপু, এই যে আরো এই ডিজাইনের একটা গঙ্গা আছে, আপনারা যদি দেখতে চান গঙ্গার এই একটা ডিজাইন, আরেকটা ডিজাইন যেন কোনটা ওটা দাও তো একটু হাতে। দেখেন আপনারা যদি দেখতে চান আমি এই অরিজিনাল গঙ্গা এক পিস করে হবে আপু, অরিজিনাল গঙ্গা এক পিস করে হবে। আপনারা এটা যদি দেখতে চান আমি এটা একটু দেখাই দিব, এটা আমি দেখাই দিব এই ডিজাইনটা। আর আরেকটা আছে গঙ্গার ডিজাইন, এই যে আপু অরিজিনাল গঙ্গা না হলে টাকা ফেরত দিব, গ্যারান্টেড কোয়ালিটি, কোয়ালিটি দেখে নেবেন। অরিজিনাল গঙ্গা না হলে টাকা ফেরত দিব। কেউ যদি দেখতে চান তাহলে আমি এই অরিজিনাল গঙ্গাগুলো আপু দেখাই দিব, এক পিস করে হবে একটা ড্রেস। আচ্ছা আমি আগে এটা একটু দেখাই নিই। এইটা হচ্ছে যে আপনার আমি ডিসকাউন্টে দেওয়ার পরে এই ড্রেসটা আপনার শেষ হয়ে গেছে। এটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার পঞ্চাশ টাকা, তাই না? এটা এখন আপনার কোনো রিটার্ন পার্সেল থেকে হয়তো আসছে, এই জন্য এটা গঙ্গা কে কে দেখতে চান বলেন, আপনারা দেখতে চান আমি দেখাই দিব। মুসাম্মত লতা খাতুন অনেকদিন পরে লাইভে আসলাম, এতদিন কেন দেখেন নাই বলেন তো? অনেক সুন্দর মামুনি, তোমার পরা চকলেট শাড়িটার দাম কত? শাহিদা রিতা, আমার পরা শাড়িটার দাম আমি বলতেছি, I'm not আমার পরা শার্টের প্রাইস এখানে লেখা আছে না, বের করো তো।
দেখছি
এটা হচ্ছে দেখেন আপনার রেডি সালোয়ার, হ্যাঁ এটা হচ্ছে আপনার একটা co-ords collection, party co-ords collection. আচ্ছা আমার পরা শাড়িটা আমি দেখাইতেছি, দাঁড়ান। এটা হচ্ছে পার্টি কটস কালেকশন। মুস্তাকিম বিন মুর্শিদ লিখেছে গঙ্গা দেখাও। আচ্ছা আমি গঙ্গা দেখাই দিব, একটু সাথে থাকুন, আমি এটা একটু দেখাই নিই। এই কট সেটটা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ার, হ্যাঁ এটা হচ্ছে আপনার রেডি সালোয়ার। এটা আমরা ডিসকাউন্টে এত কমে ছাড়ছি যে সবাই এটাকে অনেক পছন্দ করে। এটা হচ্ছে দেখেন রেডি সালোয়ার, এই যে দেখেন সালোয়ারটা ফ্রি সাইজ হবে। এটা হচ্ছে আপনার রেডি সালোয়ার, হ্যাঁ সালোয়ারটা এরকম হবে ফ্রি সাইজ। এটা হচ্ছে আপনার ড্রেসটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ড্রেসের এইটার আপনার এটা ডিসকাউন্টে কত দিচ্ছে রিয়াদ এই ড্রেসটা?
এগারোশো নব্বই এগারোশো নব্বই
হ্যাঁ দুই হাজার পঞ্চাশ টাকার এটা আমরা এগারোশো নব্বই টাকায় দিচ্ছি। Can you imagine, এগারোশো নব্বই টাকায় আপনি এই ড্রেসটা নেবেন। মাই গড, এগারোশো নব্বই টাকায় এটা নেবেন।
না না এটা
এটা কি লেখা নাই?
না,
তানভীরের কাছ থেকে প্রাইসটা জানো। এগারোশো নব্বই টাকায় আপু এইটা নিবেন। Can you imagine, অনেক সুন্দর একটা ড্রেস আপু, অনলি এগারোশো নব্বই টাকায় আপু এটা নিবেন। মাশাআল্লাহ ভাবা যায়, এটা অনলি এগারোশো নব্বই টাকায় আপু, অনলি এগারোশো নব্বই টাকা। এটার বডি কত, লম্বা কত, আমি সবকিছু আপনাকে বলে দিচ্ছি। দেখেন আপনি যখন এটা পরবেন কি যে ভালো লাগবে, আপনার প্যান্টটা পুরো কাজ করা, আর ড্রেসটাও দেখেন অনেক অনেক সুন্দর, প্যান্টটা পুরো এরকম কাজ করা থাকবে। ড্রেসের নিচের দিকের কাজটা দেখেন এক্সেলেন্ট। আর এটার কাটওয়ার্ক করে দেওয়া আছে সুন্দর করে, খুব নাইসলি কাটওয়ার্ক করে দেওয়া আছে। এইটা এগারোশো নব্বই টাকায় আপু, অনলি এগারোশো নব্বই টাকা। এটা আপু ফ্রি সাইজ। দেখেন এটার গলার ডিজাইন থেকে শুরু করে সবকিছু অনেক সুন্দর আপু। এটা হচ্ছে ফ্রি সাইজ, দুই হাজার পঞ্চাশ টাকার এটা এগারোশো নব্বই টাকা। এতদিন খুব ব্যস্ত ছিলাম নতুন পার্লার খোলার জন্য আপু, আমাকে দোয়া করবেন। আপনাকে দেখতে দেখতে আমি অনেক কিছু জীবনে শিখলাম। অনেক ভালোবাসা লতা আপু, অনেক ভালো করেন, নিজের বিজনেসে ফোকাস করেন, আল্লাহ ভরসা আপু। এইটা দেখেন আইসক্রিমের দুইটা কালার আপু আমি দেখাই দিছি। রেখা রেখা সরকার লিখছে আমি মিস করছি, আমি দেখি নাই। আচ্ছা আমি দুইটা কালার আবার আপনাকে আমি রিপিট করে দিচ্ছি আপু। দেখেন অনেক সুন্দর। ফারজান আক্তার কেমন আছো আপু? তোমাকে সুন্দর লাগছে, এভাবে এগিয়ে যান, অনেক ভালোবাসা আপনার জন্য, অনেক ভালোবাসা আপু, thank you so much. এটা দেখেন আপু হাতাটা, স্লিভসটা দেখেন কত সুন্দর, ড্রেসের গলা থেকে শুরু করে ড্রেসের দামান পর্যন্ত এভরিথিং ভেরি ভেরি নাইস। এইটা অনলি এগারোশো নব্বই টাকা নেবেন। এটার বডি কত, লম্বা কত? সালোয়ারটা ফ্রি সাইজ আপু, দেখেন সালোয়ারটা ফ্রি সাইজ, পিছনের দিকে এলাস্টিক দেওয়া আছে, সামনের দিকে প্লেন। এটা হচ্ছে আপনার ম্যাটেরিয়ালস হচ্ছে কটনের মধ্যে, এগারোশো নব্বই টাকায় আপু এটা নেবেন। ভাবা যায় এইরকম একটা ড্রেস, এটার হাতাটা কত সুন্দর, অনলি এগারোশো নব্বই টাকায় আপু নেবেন, অনলি এগারোশো নব্বই টাকা।
বডি ছেচল্লিশ লম্বা চল্লিশ,
আর রিভেরা আপু লিখেছে তুমি খুব সুন্দর আপু, thank you so much, thank you আপু।
বডি ছেচল্লিশ লম্বা চল্লিশ।
বডি ছেচল্লিশ লম্বা চল্লিশ। এটার একটা কালার হচ্ছে এটা আপু, এটার একটা কালার হচ্ছে এটা, আপনি এখনই অর্ডার করে দিবেন, তাহলে স্টক আউট আর শুনতে হবে না। আমাদের প্রোডাক্ট থাকে না, এই জন্য স্টক আউট হয়ে যায় আপু। এটা হচ্ছে আপনার হাতাটা, আপনি দেখেন হাতার ডিজাইনটা দেখেন। আর এই ড্রেসটা, এটা এরকম শব্দ করতেছে কেন বারবার? এই ড্রেসটা আপু আপনি অনলি এগারোশো নব্বই টাকায় নিতেছেন। My goodness, দেখেন এইটার কি পরিমাণ কাজ করা, দেখেন কি পরিমাণ কাজ করা আপু, জাস্ট দেখেন এটা কি পরিমাণ কাজ করা। এটা এরকম শব্দ উঠতেছে কেন?
কিন্তু লোকের জানা হয়নি।
একটু পরে পরে টিউ টিউ শব্দ করে। এটা দেখেন আপু নিচের দিকে ডিজাইনটা, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা, নূরের রান্নাঘর আসলে অনেক সুন্দর আপু। আমি গঙ্গাটা দেখাই দিতেছি, গঙ্গাটা আমি দেখাই দিচ্ছি, একটু সাথে থাকুন। এইটা দেখেন আপনার অনেক বেশি সুন্দর, এইটা অনলি এগারোশো নব্বই টাকায় আপু। এটার হাতাটা দেখেন কত সুন্দর, এটার স্লিভসটা দেখেন আপু কত বেশি সুন্দর। অনলি এগারোশো নব্বই টাকায় আপু এই ড্রেসটা নিবেন। Can you imagine, oh my god. এটার প্যান্টটা দাও, প্যান্টটা দাও, অনলি এগারোশো নব্বই টাকা। দেখেন প্যান্টের সামনের দিকে এরকম প্লেন, পিছনের দিকে এলাস্টিক দেওয়া আছে, প্যান্টের নিচের দিকে এইরকম পুরো কাজ করা আছে আপু, এইরকম পুরো কাজ করা আছে আপু, ভেরি ভেরি নাইস। দেখেন এটা হচ্ছে প্যান্টের নিচের দিকে, প্যান্টের নিচের দিকে ডিজাইনটা দেখেন অনলি এগারোশো নব্বই টাকা। দেখেন প্যান্টের নিচের দিকে ডিজাইনটা দেখেন, আমার হাত থেকে সুতোটা সরো। আচ্ছা, অনলি এগারোশো নব্বই টাকা আপু, অনলি এগারোশো নব্বই টাকা। বডি কত বলছো? Forty six, body forty six free size আপু।
body ছেচল্লিশ লম্বা চল্লিশ।
কারো যদি কমানো লাগে, চাপানো লাগে বডিতে, সে চাপাই নিয়েন। অনলি এগারোশো নব্বই টাকা। এরপরে গঙ্গাটা দেখাবো, তারপর আবার ওগুলো দেখাবো। এইটা দেখেন আপনার অনলি এগারোশো নব্বই টাকা আপু। কারো যদি এইটা ভালো লাগে আপু নিয়ে নিন, এগুলো আমাদের আর রিস্টক হবে না দেখে এই দুই হাজার পঞ্চাশ টাকার ড্রেস আমরা এগারোশো নব্বই টাকায় আপু ছেড়ে দিছি। দুই হাজার পঞ্চাশ টাকার এই কট সেট আমরা এগারোশো নব্বই টাকায় ছেড়ে দিছি আপু। শুধুমাত্র এগুলো আমাদের আর রিস্টক হবে না দেখে আপু, এগুলা আমাদের আর রিস্টক হবে না। কোনো আইডি থেকে শেয়ার নেয় না। এইগুলা আপনার যার যেটা লাগে সেইটাকে নিয়ে নেবেন, যার যেটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন।
এটা দুই পিস দিছে না আপনার?
হ্যাঁ, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন।
দুই পিস না?
এগারোশো নব্বই টাকা আপু, এগারোশো নব্বই টাকা। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন।